আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে অনেকের মাঝখানে একটা প্রশ্ন সবসময় কাজ করে যে বর্তমান সময়টাতে পুনরায় আবার কানাডা ভিসা কেন বৃদ্ধি পেল, অর্থাৎ কোন রেফারেন্স নিয়ে বর্তমান সময়টাতে কানাডা ভিসা দিচ্ছে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনারা যদি কোনো মন্তব্য থাকে সেক্ষেত্রে কিন্তু কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে ভালো রেশিওর মধ্য দিয়ে যারা ফাইল সাবমিট করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো ইনফরমেশন পাবেন। বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে কোন দেশ কখন কি পরিমাণ ভিসা দেয় এটা কিন্তু একদম এক্স্যাক্টলি ভাবে আপনি বলতে পারবেন না। এটা কিন্তু তাদের একটা অভ্যন্তরীণ একটা নীতি যে কেন ভিসা দিচ্ছে। তবে হ্যাঁ, আমি কাজ করতে গিয়ে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে আমি কিছু কথা শেয়ার করব। জাস্ট এটার কারণেই I think আসলে এই ভিসা রেশিওটাকে আবার একটু আপডেট করেছি। যদিও আসলে এই বিষয়টা নিয়ে আমি আরও দু একটা ভিডিও মেবি কয়েকদিন পূর্বে আমি আপলোড করেছিলাম চ্যানেলটিতে, চাইলে হয়তো দেখে নিতে পারেন, সেম ক্যাটাগরির ভিডিও প্রায়। তো যাই হোক বন্ধুরা, এই যে ভিসা নীতিটা এটা কিন্তু আসলে ডিপেন্ড করে তাদের অভ্যন্তরীণ একটা বাজেটের উপর একটা বিশেষ একটা ই থাকে। সেটা হচ্ছে যে টুরিস্ট প্রধান দেশগুলো, বেসিক্যালি আপনারা জানেন যে কানাডা প্রচুর পরিমাণ ভিজিটর সারা পৃথিবী থেকেই সেখানে ভিজিট করে থাকে। তো ভিজিটের উপরে কিন্তু অনেক ধরনের একটা আর্থিক ডিপেন্ড করে, বেসিক্যালি কানাডা বলেন বা যে কোনো টুরিস্ট প্রধান দেশগুলো বলেন। তো এই কারণে প্রত্যেকটা দেশের একটা বাজেট থাকে যে আমরা আসলে এই পরিমাণ ভিজিটরদেরকে ভিসা দেব। তো আমরা জানি যে বাংলাদেশিরা সেখানে ম্যাক্সিমাম গেলে কিন্তু অনেকে এসাইলম, তারপরে পলিটিক্যাল যে আশ্রয়গুলো আছে এগুলো কিন্তু চেয়ে সেখানে কিন্তু ওভার স্টে করছে, সেটার সংখ্যা প্রায় 75% আপনি ধরতে পারেন, অথবা 20% হয়তো বা সঠিকভাবে ব্যাক করতেছে। তো এগুলো জানার পরেও যখন তারা ভিসা দেবে তখন কিন্তু তারা নিজেরাও জানে যে বাংলাদেশিরা এসে এখানে হয়তো অনেকে ওভার স্টে করবে। তো তাদেরও কাজকর্ম বলেন বা তাদের যে অভ্যন্তরীণ নীতি বলেন, হয়তো সেটা তাদের জন্য যাচ্ছে ব্যাপারটা বা প্রযোজ্য, এই কারণে তারা কিন্তু আসলে ভিসাটাকে আবার অ্যাপ্রুভ করছে এখন। এটা হচ্ছে যে মাঝখানে কিন্তু এক বছর তারা কিন্তু ভিসা দিত না। দ্বিতীয় যে কারণটা বাংলাদেশিদের ভিসা রেশিওটাকে একটু আপডেট করেছে বর্তমান সময়টাতে, সেটা হচ্ছে যে আমরা জানতাম একটা সময়তে ফেক ডকুমেন্ট দিয়ে কিন্তু অনেকে ভিসা নিয়ে কানাডা পাড়ি জমিয়েছেন বা কানাডা থেকে অনেকে আমেরিকাতে গিয়েও কিন্তু অনেকে স্থায়ীভাবে বসবাস করছেন। এখন তখন কিন্তু যে ধরনের ডকুমেন্ট দিয়ে আমরা ফাইলগুলো সাবমিট করতাম, এখন কিন্তু সেটা আর সেই সময়টা নেই। সো ওরা কিন্তু এখন অ্যাকচুয়ালি আবার দেখতে স্টার্ট করেছে যে না, বাংলাদেশিরা এখন আবার লিগ্যাল ডকুমেন্ট দিয়ে কিন্তু আসলে ফাইলগুলো সাবমিট করছে, because ব্যাংকটা চেক করছে, টিনটা চেক চেক করছে, ট্যাক্সটা দেখছে, ইনভাইটেশনের খবর নিচ্ছে যেগুলো কিন্তু আপনার প্রপারলি কিনা। তো এগুলো এখন বর্তমান সময়টাতে যাদের ফেক তারা কিন্তু অ্যাপ্লাই খুব কম করছেন। তো সঙ্গত কারণে যাদের ভালো ফাইল তারা অ্যাপ্লাইও করছেন, আবার তারা ভিসাও পাচ্ছেন। সো যেহেতু অ্যাপ্লিকেন্টদের সংখ্যা কমে গেছে, যারা প্রপারলি ডকুমেন্ট আছে, সো সেই দিক থেকে অবশ্যই ভিসা রেশিওটা বৃদ্ধি পেয়েছে। আশা করি আগামীতেও বৃদ্ধি থাকবে। এরপরে যে কারণে বর্তমান সময়টাতে ওরা বেশি ভিসা দিচ্ছে বলে আমার পার্সোনাল এক্সপ্রেশন বা আপনার অভিজ্ঞতা বা আইডিয়া আপনি বলতে পারেন, সেটা হচ্ছে এরকম যে বছরের ঠিক মাঝামাঝি সময় চলছে, জুন, জুলাই, অগাস্ট, এই সময়টাতে শুধু কানাডা কেন, সারা পৃথিবী কিন্তু ভিসা দেবে, বেসিক্যালি পশ্চিমা বিশ্বগুলো যেখানে শীত প্রধান দেশগুলো। তো সঙ্গত কারণে ভিসা দেওয়ার একটা ভালো সময়, এই কারণে তারা ভিসা দিচ্ছে। তো সর্বোপরি কথা হচ্ছে যে ভিসা এখন বর্তমান সময়টাতে যাদেরকেই দিচ্ছে তাদের টাইগুলো খুবই স্ট্রং, যাদের টাইগুলো খুবই স্ট্রং থাকে তাদেরকে তো ভিসা না দেওয়ার কোনো কারণ নেই, কারণ ভিসা দেওয়ার জন্য তারা বসে আছে। আপনি ওখানে ঘুরতে যাবেন, আপনি হয়তো ঘুরবেন, আর তাছাড়া হলো যে ওখানে আপনি গিয়ে টাকা পয়সা খরচ করবেন, এইটা তাদের অর্থনীতিকে আরও বেশি প্রবৃদ্ধি এবং চাঙ্গা করবে, এটা খুবই স্বাভাবিক। সো সঙ্গত কারণে সবসময় ভিজিট ভিসা ওপেন থাকে, সেটা কখনো কখনো একটু বেশি, কখনো কখনো একটু কম। তো এই সময়টাতে এসে বর্তমান সময়টাতে অনেকেই সাবমিট করছে, ভালো একটা সময় বিদা। যদি আপনি মনে করেন যে আপনার কাছে পর্যাপ্ত এভিডেন্স আছে, ভিসা পাওয়ার মতো ডকুমেন্ট আছে, সো why not এখন অ্যাপ্লাই করবেন না, ভালো সময় চলছে, অ্যাপ্লাই করতে পারেন। আমরা কানাডা ভিজিটর ভিসাগুলো নিয়ে নিয়মিতভাবে কাজ করছি। এ রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি যদি পুরো ফাইলটা প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট বা ইনভিটেশন বা ব্যাংক সাপোর্ট লাগবে, সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করতে পারেন অথবা ভিজিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেটার একটা সাজেস্ট করার চেষ্টা করব, অথবা আমরা ফাইলটা সেভাবে রেডি করার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।